হ্যালো ভিউয়ার্স, শুভেচ্ছা নেবেন, সাথে আছে আমি শেখ বাদশা। আজকে আমরা চলে এসেছি শেরপুরের ঐতিহ্যবাহী শিল্প ও বাণিজ্য মেলায়। এখানে আপনি আসলে আপনার সামনে যেটি ভেসে উঠবে সর্বপ্রথম সেটি হলো এই ড্রাগন গাড়ি। শুধু ড্রাগন গাড়ি নয়, এখানে রয়েছে সকল প্রকার সকল ধরনের খেলার সামগ্রী, রয়েছে চমৎকার চমৎকার নাগরদোলা। এখানে আসতে পারেন সকল ধরনের বয়সের দর্শনার্থীরা। রয়েছে চমৎকার সব ব্যবস্থা, রয়েছে আপনার প্রিয়জনকে গিফট করার জন্য সকল ধরনের গিফট হ্যাম্পার। এছাড়া রয়েছে ফাস্টফুড, ফুচকা, চটপটি, লুডুস, রয়েছে অনেক ধরনের খেলার সামগ্রী শিশুদের জন্যে। এখানে আপনি আসতে পারেন সকাল দশটা থেকে রাতের সাতটা পর্যন্ত। রয়েছে চমৎকার ভূতের বাড়ি, আপনার মনকে হরর আনন্দ দেওয়ার জন্য এই ব্যবস্থা। এখানে আসলে আপনি দেখতে পারবেন অনেক রকমের আয়োজন। তো আজকের মতো দর্শক এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে।